আজ 18ই জানুয়ারি 2024 বৃহস্পতিবার। আজকের দিনটি আপনার কেমন যাবে চলুন রাশিফল অনুযায়ী দেখে নেই। মেষ রাশি, ব্যবসায় আজ লাভের পাল্লাই ভারী থাকবে। বৈদেশিক যোগাযোগ শুভ। শিক্ষার্থীদের কেউ কেউ বিদেশে পড়ালেখার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। আপনার প্রেমিক মন আজ রঙিন ডানায় ভর করে ঠিকই তার গন্তব্যে পৌঁছে যাবে। দূরের যাত্রা শুভ। বৃষ রাশি, দিনের শুরুতেই আর্থিক বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। দূর থেকে পাওয়া কোনো তথ্য আপনার ব্যবসায়িক কর্মকাণ্ডের জন্য সহায়ক হতে পারে। প্রেমে কিছুটা ছাড় দিন, জীবন সুখময় হবে। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। মিথুন রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া সুখবর দিয়ে। নতুন ব্যবসায় হাত দিতে চাইলে প্রাথমিক প্রস্তুতি শুরু করে দিন। প্রেমে হতাশ হওয়ার দিন শেষ। আজই ঘটতে চলেছে নতুন ঘটনা নতুন কারো সঙ্গে। আর দূরের যাত্রা শুভ। কর্কট রাশি, ব্যবসায় ঝুঁকি গ্রহণ করে লাভবান হতে পারেন। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। আজ অনেকটা অপ্রত্যাশিতভাবে সহকর্মীর সঙ্গে রোমান্টিক সম্পর্কের সূচনা হতে পারে। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। সিংহ রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া সুখবর দিয়ে। আজও আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। আজ আপনার মনে নতুন প্রেমের ছোঁয়া লাগতে পারে। দূরের যাত্রা শুভ। কন্যা রাশি, ফাটকা ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন। পারিবারিক সমস্যার সমাধানে আপনার উদ্যোগ ফলপ্রসূ হতে পারে। আর্থিক লেনদেন শুভ। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ প্রিয়জনকে কাছে পেতে চলেছেন আপনি। দূরের যাত্রা শুভ। তুলা রাশি, দিনের শুরু থেকেই অর্থনৈতিক কর্মকাণ্ডে তেজি ভাব বিরাজমান করতে পারে। বিদেশ যাত্রায় প্রবাসী আত্মীয়ের সহায়তা পেতে পারেন। প্রেমের ব্যাপারে হতাশ হওয়ার কিছু নেই। এতদিন আপনি দৌড়েছিলেন আর এখন প্রেমিকই আপনার পিছনে দৌড়াবে। দূরের যাত্রা শুভ। বৃশ্চিক রাশি, শিক্ষার্থীদের কারো কারো শিক্ষা সফরে যাওয়ার সম্ভাবনা আছে। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। আর্থিক লেনদেন শুভ। প্রেমের ফুল এই ফুটল বলে শুধু একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। ব্যবসায় আজ লাভের পাল্লাই ভারী থাকবে। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। ধনু রাশি, ব্যবসায়িক ভ্রমণ ফলপ্রসূ হতে পারে। বেকারদের কেউ কেউ ঝুঁকিপূর্ণ বিদেশ যাত্রায় সফল হবেন। পারিবারিক বিরোধের নিষ্পত্তি হতে পারে। যাত্রায় সফল হবেন। পারিবারিক কোনো সমস্যা থাকলে তা সমাধান হবে। আপনাকে অবাক করে দিয়ে সহকর্মীদের কেউ প্রেমের প্রস্তাব দিতে পারেন। দূরের যাত্রা শুভ। মকর রাশি, ব্যবসায় নতুন অংশীদার নেওয়ার আগে দ্বিতীয়বার ভাবুন। আর্থিক লেনদেনে আপনার স্বার্থ অক্ষুণ্ণ থাকবে। প্রেমের ব্যর্থতা আজ নতুন কোনো ঘটনা ঘটতে চলছে। সৃজনশীল কাজের জন্য প্রশংসিত হবেন। কুম্ভ রাশি, ব্যবসায়িক কর্মকাণ্ডের সুবাদে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। আর্থিক লেনদেন শুভ। প্রেমের দৌড়ে আগে পিছিয়ে থাকলেও এখন কিন্তু সবাই পেছনে ফেলতে চলছেন আপনি। রাজনীতি থেকে দূরে থাকুন। দূরের যাত্রা শুভ। মীন রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশে অধ্যয়নের প্রক্রিয়া চূড়ান্ত হতে পারে। জনসংযোগ ও প্রচারের কাজে সাফল্যের সম্ভাবনা আছে। মিষ্টি মধুর মান অভিমানের পর প্রিয় মানুষটিকে আজ কাছে পেতে চলেছেন আপনি। পারিবারিক কোনো খুঁটিনাটি ঝামেলা হতে পারে। দূরের যাত্রা শুভ। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।